Hello everyone, আবহমান গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি দেখার উদ্দেশ্যে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ভ্রমণে আসছিলাম। সুজলা সুফলা অপরূপ এই বাংলার প্রকৃতি যতবার দেখি ততই মুগ্ধ হই। এর প্রত্যেকটা পরতে পরতে ছড়িয়ে আছে বিভিন্ন ধরনের জানা অজানা জিনিস, যেটা কিন্তু পৃথিবীর অন্য কোথাও গিয়ে আপনি এই সৌন্দর্য দেখতে পাবেন না। হয়তোবা এর চেয়ে ভালো কিছু দেখতে পারবেন, কিন্তু এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর বাংলা আর আপনি কোথাও পাবেন বলে আমার মনে হয় না। আবহমান এই বাংলার প্রকৃতি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে কোনো একটা নির্জন জায়গায়, কোনো একটা গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে, যেখানে কোনো কলহ নাই, যেখানে মানুষের আনাগোনা নাই, যেখানে আছে চারিদিকে শুধু সবুজ আর সবুজ, যে সবুজ আপনার চোখ মনকে প্রশান্তিতে ভরিয়ে দিবে। আমরা ঠিক তেমনই একটা জায়গায় আছি। দেখছেন পুরোটা এলাকা জুড়ে সরিষার ক্ষেত, ধনিয়া পাতা, কালোজিরা, এর মাঝখানেই আবার খেসারি, মুসুরি, মানে বিভিন্ন ধরনের ফসলের একটা সমাহার। চাষি ব্যস্ত তার ক্ষেতের কাজ করার জন্য। আবার ওইদিকে দেখা যায় মাছের ঘের, সাথে সমন্বিত চাষ হিসেবে আছে মুরগির খামার। আবার ঘেরের চারপাশ দিয়ে কিন্তু কলার গাছের একটা সারিও আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সব মিলায়ে যে একটা আদর্শ ব্যবস্থাপনা বলে, সেই ব্যবস্থাপনাই কিন্তু এখানে আমরা দেখছি। সব মিলাইয়ে কিন্তু আপনারাও আপনাদের পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা আছে যেগুলোকে আপনারা প্রতিনিয়ত দেখেন, সেটাকে আর একটু ভালো করে বিশ্লেষণ করলে আপনার কিন্তু যথেষ্ট পরিমাণে আনন্দ পাবেন। ধন্যবাদ সবাইকে।